বিশেষ করে বাঙালি পর্যটকরা বেশি মাত্রায় সেখানে বেড়াতে যায়, যার ফলে কাশ্মীরে একটা বড় অংশ এই পর্যটনের ওপর জীবিকা নির্বাহ করে চলে। সেই স্থানীয়রাই কিনা জঙ্গিদের সমস্ত খবরাখবর দিয়ে সাহায্য করেছে। ফলত বহু মানুষ ক্ষিপ্ত হয়েই কার্যত কাশ্মীরে পর্যটন বন্ধ করার সপক্ষে কথা বলছে, যা থেকে প্রশ্ন উঠছে যে এই ঘটনার পর কি কাশ্মীরকে পর্যটন কেন্দ্র হিসেবে বয়কট করা উচিত? এবার আসি যুদ্ধের প্রসঙ্গে। ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে অনেকেই খুব লাফালাফি করছেন। যুদ্ধটা খানিকটা মনে হচ্ছে ওই পাবজি খেলার মতো। তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে হাসি মজার ট্রোলও। আচ্ছা, এই যুদ্ধের পরিণতি কি হতে পারে অথবা সাধারণ মানুষ তথা গোটা বিশ্বের ওপর এর কি প্রভাব পড়তে পারে, তার ধারণা আছে কোনো? যদি না থাকে, আসুন জানার চেষ্টা করি। 22শে এপ্রিল 2025 কাশ্মীরের পেহেলগামের বৈশরণ উপত্যকায় আচমকাই পর্যটকদের উপর হামলা চালায় এবং গুলিবর্ষণ করে সন্ত্রাসীরা। আশ্চর্যজনক বিষয় হলো, সেখানে থাকা প্রত্যেকের ধর্ম জিজ্ঞেস করে টার্গেট করে বেছে বেছে হিন্দুদের ওপর গুলি চালায় তারা। এই ঘটনায় মারা যায় 26 জন। এর মধ্যে একজন ছিলেন মুসলিম, একজন ছিলেন খ্রিস্টান, আর বাকি 24 জন হিন্দু, যাদের ধর্ম জিজ্ঞেস করে গুলি করে মারা হয়েছে। এই ঘটনা জুড়ে উত্তাল এখন গোটা বিশ্ব।
On 22nd April, at least 26 people were killed and many injured after terrorists opened fire on tourists in Jammu and Kashmir.
পাকিস্তানের সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই তাইবারের অধীনস্থ টিআরএফ গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। গোয়েন্দা সূত্রের খবর অনুযায়ী সন্দেহ করা হচ্ছে যে লস্কর-ই তৈবারের শীর্ষ কমান্ডার সাইফুল্লাহ কাসুরি এই ষড়যন্ত্রকারীদের মধ্যে একজন। সন্ত্রাসীদের কাছে মূলত দু রকমের বন্দুক ছিল, AK-47 এবং M4 carbine. এর মধ্যে M4 carbine যা একটি আমেরিকান অস্ত্র, যা ব্যবহার করার জন্য উন্নত প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন। অর্থাৎ এই টেরোরিস্টরা কোনো ছোটখাটো গ্রুপ থেকে আসেনি, বরং তারা ছিল হাইলি ট্রেন্ড। 17ই এপ্রিল 2025, অর্থাৎ কাশ্মীরে হামলার ঠিক 5 দিন আগে, পাকিস্তানের আর্মি জেনারেল আসিম মুনির হিন্দু ও ভারতীয়দের বিরুদ্ধে একটি ঘৃণাপূর্ণ স্পিচ দেন। তার কথা অনুযায়ী পাকিস্তান কাশ্মীরকে ভারতের থেকে আলাদা করে তবেই ছাড়বে।
They have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country, and we know how to defend it.
এছাড়া সম্প্রতি কাশ্মীরে হওয়া সন্ত্রাসী হামলার পিছনে যে পাকিস্তানেরই মদত রয়েছে, সেই বিষয়টি আরো ক্লিয়ার হয়ে গেছে। তার কারণ, জীবিতরা এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন সন্ত্রাসীদের মধ্যে দুজন পশতু ভাষায় কথা বলছিল, যা মূলত পাকিস্তান ও আফগানিস্তানের প্রচলিত ভাষা।
Survivors say that two of the attackers spoke Pashto, a language spoken in Pakistan and Afghanistan. The people of Kashmir do not speak Pashto.
এই ঘটনার পর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে, যেমন কাশ্মীর, যেখানে এর আগেও বহুবার একই রকম হামলার ঘটনা ঘটেছে, যেমন 2016-র নভেম্বরে নাগরোটা সেনাঘাঁটি আক্রমণ, 2017-র জুলাই মাসে অমরনাথ যাত্রায় আক্রমণ, 2018-র ফেব্রুয়ারিতে সঞ্জুয়ান সামরিক ঘাঁটিতে আক্রমণ, 2019-এর ফেব্রুয়ারিতে পুলওয়ামা হামলা, 2019-এর মার্চ মাসে জম্মু বাসস্ট্যান্ডে গ্রেনেড বিস্ফোরণ। সেই একই বছরে অবন্তিপুরে ভারতীয় আধা সামরিক পুলিশের ওপর আক্রমণ হয়, 2023-এ পুঞ্চ রাজৌরি আক্রমণ, 2024-এ রিয়াসি অ্যাটাক এবং সম্প্রতি 2025-এ পেহেলগাম অ্যাটাক। এরপরেও সেখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা কিংবা টাইট সিকিউরিটি ছিল না কেন? আর সেরকম প্রপার সিকিউরিটি ব্যবস্থা থাকলেও কেন তা ব্যর্থতার শিকার হলো? কেন ভারতে বারবার ইন্টেলিজেন্স ফেলিয়ার হচ্ছে? কদিন আগেই মুর্শিদাবাদ সাম্প্রদায়িক হিংসায় জ্বলছিল, এর মধ্যেই পেহেলগামে এত বড় একটা সন্ত্রাসী হামলা, চারিদিকে অশান্তি, মারামারি, রক্তপাতের পরও আমাদের রাজ্যেই বলুন কিংবা কেন্দ্রে ইন্টেলিজেন্স অথবা প্রশাসনিক বিভাগ তা সামাল দিতে ব্যর্থ হচ্ছে কেন? এই ঘটনার পর কাশ্মীরকে পর্যটন কেন্দ্র হিসেবে বয়কট করা উচিত কিনা এই নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। অনেকেই আবার যুদ্ধ নিয়ে বেশ এক্সাইটেড, সোশ্যাল মিডিয়া জুড়ে হাসি মজার পোস্ট। তবে আদেও এই যুদ্ধের পরিণাম কি হতে পারে তা অনেকের কাছেই হয়তো কল্পনার বাইরে। তাই এই সমস্ত কিছুরই উত্তর খুঁজে বের করতে এবং বেশ কিছু সন্দেহজনক তথ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের সঙ্গে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। নমস্কার, আপনারা দেখছেন straight cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। এই নৃশংস ঘটনাটি ঘটার পর অনেকেই ভারত সরকারের নেওয়া কড়া পদক্ষেপের দিকে মুখিয়ে রয়েছে। ইতিমধ্যেই পেহেলগাম অ্যাটাকের পরই ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু কূটনৈতিক পদক্ষেপও নিয়েছে। যেমন এক, সিন্ধু জল চুক্তি বাতিল, অর্থাৎ 1960 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে হওয়া সিন্ধু জল চুক্তি বাতিল করেছে ভারত। দুই, বন্ধ হয়েছে ওয়াঘা সীমান্ত। এর ফলে যারা পাকিস্তানের বর্ডার ক্রস করে ভারতে প্রবেশ করেছিল তাদেরকে 1 মের মধ্যে ফেরত চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সাথে যাদের কাছে বৈধ ভিসাও রয়েছে তাদেরকেও পাকিস্তানে ফেরত চলে যেতে হবে। তিন, পাক সার্ক ভিসা বাতিল, অর্থাৎ সার্ক ভিসার অধীনে পাকিস্তানিদের দেওয়া ভিসাও বাতিল করে দেওয়া হয়েছে। চার, মিলিটারি উইথড্রল, এক্ষেত্রে পাকিস্তানের সামরিক, নৌ ও বিমান বাহিনীর উপদেষ্টা যারা নিউ দিল্লির দূতাবাসে রয়েছে তাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছেড়ে চলে যেতে হবে। সেই সাথে ভারতে পাকিস্তানের 16টি ইউটিউব চ্যানেল ব্যান করে দেওয়া হয়েছে এবং পাকিস্তানি বেশ কিছু অ্যাক্টর ও সিঙ্গার যারা ভারতে বেশ পরিচিত ছিল তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টও ভারতে ব্যান করে দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আবার পাকিস্তানও ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। জেনে নেব সেগুলো কি কি।
এক, 1972 সালে ভারতের সঙ্গে হওয়া শান্তি চুক্তি অর্থাৎ সিমলা চুক্তি বাতিল করেছে পাকিস্তান। দুই, ভারতের সঙ্গে সমস্ত বাণিজ্য সংক্রান্ত চুক্তি স্থগিত রেখেছে। তিন, পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না ভারত। ফলত ভারতের বেশ কিছু ফ্লাইট যেগুলি ওয়েস্টার্ন কান্ট্রির দিকে যাবে সেগুলোকে অনেকটা পথ অতিক্রম করে ঘুরে যেতে হবে। দেখুন, ভারত পাকিস্তানের মধ্যে হওয়া যুদ্ধের পরিস্থিতি এই প্রথম নয়। ভারত ভাগ হওয়ার পর সেই 1947 সালের অক্টোবর মাসে পাকিস্তান কাশ্মীরের একটি ট্রাইবাল আক্রমণকে সমর্থন করায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের সূত্রপাত হয়, যেখানে বারমুল্লায় লুটপাট চালানো হয়েছিল এবং কাশ্মীরকে বাঁচাতে ও শ্রীনগরকে রক্ষা করার জন্য ভারতীয় সেনাদের বিমানে করে পাঠানো হয়েছিল। এর থেকে এটা স্পষ্ট বোঝা গিয়েছিল যে পাকিস্তান শুধুমাত্র একটি ইসলামিক দেশ বা রাষ্ট্রে পরিণত হতে চলেছে। উদাহরণস্বরূপ 1949 সালের মার্চ মাসে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান একটি প্রস্তাব দেন, যেখানে অবজেক্টিভ রেজলিউশনের কথা বলা হয়েছিল, অর্থাৎ পাকিস্তান শুধুমাত্র ইসলামিক নীতি দ্বারাই পরিচালিত হবে। এরপর পাকিস্তান থেকে সেকুলার শব্দটা ধীরে ধীরে মুছে যায় এবং পাকিস্তানের পরিচয় মূলত তিনটি স্তম্ভ দ্বারা নির্মিত হয়। এক, ইসলাম, দুই, সামরিক আধিপত্য এবং তিন, ভারতের প্রতি ঘৃণা। আর কূটনৈতিক, রাজনৈতিক কিংবা অর্থনৈতিক দিক থেকেই বলুন, ভারত সর্বদাই পাকিস্তানের থেকে বহু গুণ এগিয়ে। আর এটাই পাকিস্তানের মধ্যে আরো হিংসা বিদ্বেষ তৈরি করে। আর সেই হিংসা থেকেই পাকিস্তান ভারতের ওপর বারবার সন্ত্রাসী হামলার চেষ্টা করে। এর মূলত তিনটি কারণও আছে। এক, ভারত যত বেশি রাজনৈতিক, কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে পাকিস্তানের থেকে বেশি শক্তিশালী হবে, পাকিস্তানের ক্ষেত্রে ততই চাপ বাড়বে। দুই, কাশ্মীরকে পাকিস্তানের ভিত্তি বলা চলে। আর কাশ্মীরের অধিকার যদি সম্পূর্ণভাবে ভারতের কাছে চলে আসে, তাহলে মোহাম্মদ আলী জিন্নার তৈরি সেই টু নেশন থিওরি নষ্ট হয়ে যাবে। তিন, 1971-এর ক্ষত। যেহেতু 1971 সালের মুক্তিযুদ্ধে ভারত পূর্ব পাকিস্তানকে সাহায্য করেছিল, যার ফলে আজকের বাংলাদেশ তৈরি হয়েছে। আর সেই রাগ কিংবা ক্ষোভ বলুন, কিন্তু ভারতের বিরুদ্ধে পাকিস্তানের আজও রয়েছে।
Can think about leaving Bangladesh, 93,000 Pakistani prisoners of war will have to be transported to India.
গোয়েন্দা সূত্রের খবর, হামলার 3 দিন আগেই ঘটনাস্থল অর্থাৎ বৈশরণ উপত্যকায় পা রেখেছিল 4 জঙ্গি। হামলার আগের দুদিন গোটা এলাকা তারা পর্যবেক্ষণ করে যায়, তারপরেই নিজেদের সুবিধা মতো প্ল্যান সাজায় তারা। এমনকি তদন্ত মারফত জানা গেছে যে স্থানীয় কিছু জনের সাহায্য নিয়েই ঘটনাটি ঘটিয়েছে তারা। অর্থাৎ সেক্ষেত্রে স্থানীয়দের বিশ্বাসঘাতকতা নিয়ে উঠছে প্রশ্ন, যেখানে ভারত থেকে প্রচুর মানুষ অর্থাৎ বিশেষ করে বাঙালি পর্যটকরা বেশি মাত্রায় সেখানে বেড়াতে যায়, যার ফলে কাশ্মীরে একটা বড় অংশ এই পর্যটনের ওপর জীবিকা নির্বাহ করে চলে।
সেই স্থানীয়রাই কিনা জঙ্গিদের সমস্ত খবরাখবর দিয়ে সাহায্য করেছে। ফলত বহু মানুষ ক্ষিপ্ত হয়েই কার্যত কাশ্মীরে পর্যটন বন্ধ করার সপক্ষে কথা বলছে, যা থেকে প্রশ্ন উঠছে যে এই ঘটনার পর কি কাশ্মীরকে পর্যটন কেন্দ্র হিসেবে বয়কট করা উচিত? না, এটা কোনো সলিউশন না। দেখুন, সম্প্রতি যা ঘৃণ্য ঘটনা ঘটেছে সেখানে আর স্থানীয়দের মধ্যে কেউ কেউ তাদের সাহায্য করেছে যেমনটা তদন্ত মারফত জানা যাচ্ছে, কিন্তু তবুও বলবো কাশ্মীরে হুট করে পর্যটন বন্ধ করে দেওয়া মানে পাকিস্তানের উদ্দেশ্যকে কোথাও গিয়ে কিছুটা সফল করে দেওয়া। তার কারণ 370 ধারা তুলে নেওয়ার পর কাশ্মীরে যেভাবে পর্যটন বেড়ে গিয়েছিল, মূলত ভারতের অন্যান্য রাজ্য থেকে প্রচুর মানুষ সেখানে ভ্রমণ করতে যেত। তাতে কাশ্মীর এই পর্যটনকে কেন্দ্র করে অর্থনৈতিকভাবে অনেকটাই স্ট্রং হয়ে গিয়েছিল। আর সেখানে হুট করে কাশ্মীরে পর্যটন বন্ধ করা মানে তাদের রুজি রুটি বন্ধ হয়ে যাওয়া, আর রুজি রুটি বন্ধ হয়ে যাওয়া মানে নতুন নতুন সন্ত্রাসীর জন্ম। পাকিস্তান তাই চাইছে কাশ্মীরের তরুণ প্রজন্ম কাজ, কর্মক্ষেত্র সবকিছু হারিয়ে পেটের দায়ে তাদের দলে যোগ দিক এবং চারিদিকে সন্ত্রাসীরা হামলা চালিয়ে প্রচুর মানুষের প্রাণ এইভাবেই নিয়ে নিক। আর ভারতে যেহেতু বিভিন্ন ধর্মের মানুষ বাস করে এবং এখানে যে কোনো কিছুতেই ধর্ম নিয়ে একটা বিবাদ লেগেই থাকে, তাই পাকিস্তানের সন্ত্রাসীরা এই ধর্মকে ব্যবহার করেই কার্যত বেছে বেছে হিন্দুদেরকে গুলি করে মেরেছে। অনেকের মনে এটাও প্রশ্ন যে ঘটনার সময় বিএসএফ কি করছিল বা কোথায় ছিল?
कोई नहीं आया वहाँ पे। अगर कोई हेल्प होती, आर्मी होती तो मेरे को बच सकता था। कोई नहीं आया वहाँ पे, कोई नहीं आया। કોઈ સુવિધા નહીં, કોઈ ફેસિલિટી નહીં, કોઈ આર્મી નહીં, કોઈ પોલીસ નહીં. જેને મોટા મોટા નેતા આવે, કોઈ વીઆઈપી માટે પાછળ કેટલી ગાડી પર હેલિકોપ્ટર નથી આવે.
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের প্রথমে কাশ্মীরের ভৌগোলিক অবস্থানকে ভালো করে একটু বুঝতে হবে। কাশ্মীরের ভৌগোলিক অবস্থান প্রাকৃতিক দিক থেকে সুন্দর ও দৃষ্টি আকর্ষণ করলেও কাশ্মীরের ভৌগোলিক অবস্থান কিন্তু ঠিক ততটাই দুর্গম। এতটাই ঘন জঙ্গল যে যখন কুয়াশা ঢোকে তখন সেই জঙ্গলের 10 ফুট দূরত্ব থেকে কিছুই দেখা যায় না। এমনকি কাশ্মীরের নদীগুলিতে বন্যা পরিস্থিতি খুবই বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করে, যা সামাল দিতে হয় বিএসএফদেরই। অর্থাৎ হামলাকারী সন্ত্রাসীরা প্ল্যান করেই দীর্ঘ পর্যবেক্ষণ করে স্থানীয়দের মধ্যে কারোর না কারোর সাহায্য নিয়েই এই ঘটনা ঘটিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তবে আর্মি নিয়োগ নিয়ে যে আমাদের দেশে কিছু দুর্নীতির রেশও রয়েছে এবং সরকারেরও যে এতে প্রশাসনিক ব্যর্থতা রয়েছে তা কিন্তু সম্পূর্ণভাবে অস্বীকার করা যায় না।
2547 को भेजना और 78 व्हीकल्स एक कॉन्वॉय में लगाना, वो मुझे लगता है टैक्टिकली ठीक नहीं था।
কিছুদিন আগেই ডিফেন্স মিনিস্ট্রি পার্লামেন্টে নিজে জানিয়েছেন যে ভারতের সেনাবাহিনীতে বর্তমান আর্মি অফিসারের সংখ্যা রয়েছে 42,095 জন, কিন্তু অনুমোদিত অফিসারের সংখ্যা 50,538 জন, অর্থাৎ দেশে প্রায় 8,400টি আর্মি অফিসারের পদ খালি পড়ে রয়েছে পর্যাপ্তভাবে রিক্রুটমেন্টের অভাবে। অন্যদিকে 92,400 জন সেনাপদ খালি, অর্থাৎ সব মিলিয়ে ভারতে এখনো 1 লক্ষেরও বেশি সেনাবাহিনীর ঘাটতি রয়েছে। মূলত এই ঘাটতির কারণেই সৈন্যবাহিনীকে বেশি মাত্রায় এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা হয়। কেন এত সেনাবাহিনীর পদ খালি বলুন তো? আর্মি অফিসারদের বেঁচে যাওয়া পেনশনের টাকা অথবা বেঁচে যাওয়া বেতনের টাকা কিভাবে ঢুকছে নেতাদের পকেটে? দেখুন এই রিপোর্টটা ভালো করে, এই রিপোর্ট তাই বলছে। আর যে কজন ইন্টেলিজেন্স হাই সিকিউরিটি অফিসার রয়েছে তাদের তো ডিউটি থাকে বড় বড় প্রভাবশালী নেতা কিংবা ধনী ব্যবসায়ীদের গার্ড দেওয়ার জন্য, আমার আপনার মতো সাধারণ মানুষের নিরাপত্তার জন্য নয়। এবার আসি যুদ্ধের প্রসঙ্গে। ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে অনেকেই খুব লাফালাফি করছেন। যুদ্ধটা খানিকটা মনে হচ্ছে ওই পাবজি খেলার মতো। তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে হাসি মজার ট্রোলও। আচ্ছা, এই যুদ্ধের পরিণতি কি হতে পারে অথবা সাধারণ মানুষ তথা গোটা বিশ্বের ওপর এর কি প্রভাব পড়তে পারে তার ধারণা আছে কোনো? যদি না থাকে আসুন জানার চেষ্টা করি। ভারতের কাছে 4টি স্ট্রাইক কোর রয়েছে। একটি রয়েছে মাউন্টেন স্ট্রোক, দুটো রয়েছে আম্বারা ও ভোপালে, একটা মিরাটপুরে ছিল, এখন তা পরিবর্তিত হয়ে লাদাখে করা হয়েছে চায়নাকে প্রতিরোধ করার জন্য। অন্যদিকে 6.5 লক্ষ ফৌজ পাকিস্তানের কাছে রয়েছে আর প্রায় 14.5 লাখ ফৌজ ভারতের কাছে রয়েছে। নিউক্লিয়ার ওয়েপেনের ওপর হওয়া রিসার্চ অনুসারে যদি ভারত ও পাকিস্তানের মধ্যে নিউক্লিয়ার ওয়ার হয় তাহলে এয়ার ব্লাস্ট হবে অথবা গ্রাউন্ডেও ব্লাস্ট হতে পারে। এক্ষেত্রে গ্রাউন্ডে ব্লাস্ট হলে বেশি মাত্রায় রেডিয়েশন তৈরি হবে, সেই তুলনায় এয়ার ব্লাস্ট হলে কিছুটা কম পরিবেশের ক্ষতি হলেও এয়ার ব্লাস্টে মৃত্যু হতে পারে বহু মানুষের। বিশেষজ্ঞদের মতে এয়ার ব্লাস্টে বহু মানুষের তৎকালীন মৃত্যু না হলেও রেডিয়েন্টের ফলেও ধীরে ধীরে শরীরে ভয়াবহ ক্ষতির মাধ্যমে মৃত্যু হবে মানুষের, যা হিরোশিমা ও নাগাসাকির সময়ও হয়েছিল। রিসার্চ অনুসারে 5 থেকে 13 কোটি মানুষের মৃত্যু হতে পারে এই যুদ্ধে। সেই সাথে 30% সূর্যরশ্মি কমে যাবে এই যুদ্ধের ফলে। তার কারণ নিউক্লিয়ার ওয়ারের ফলে এত পরিমাণে ধোঁয়া ও ধুলো উড়বে যা গোটা পৃথিবী জুড়ে এর কম বেশি প্রভাব পড়তে পারে। 5% তাপমাত্রাও কমে যাবে, 30% মতো খাদ্য উৎপাদনও কমে যাবে, অর্থাৎ দুর্ভিক্ষ দেখা দিতে পারে। সুতরাং ভারত ও পাকিস্তানের মধ্যে নিউক্লিয়ার ওয়ার হলে তার প্রভাব গোটা পৃথিবীর ওপরে পড়বে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে। ভারতের সঙ্গে পাকিস্তানের এখনো পর্যন্ত তিনটে সবচেয়ে বড় যুদ্ধ হয়েছে। এক, 71-এর যুদ্ধ, দুই, 65 সালের যুদ্ধ, তিন, 48 সালের যুদ্ধ। এবার প্রশ্ন হচ্ছে, চীন কি চায় যে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হোক? না।
চীনও খুব একটা যে চায় ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হোক তা কিন্তু নয়। তার কারণ চীনের সঙ্গে ভারতের প্রায় 150 বিলিয়ন ডলারের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। তাই চীন যদি এই যুদ্ধে পাকিস্তানের সঙ্গ দেয়, তাহলে ভারতের সঙ্গে চীনের বাণিজ্যিক সম্পর্ক ব্যাপকভাবে ক্ষতি হবে। তাই এক্ষেত্রে চীন গা আলগাভাবেই থাকবে পাকিস্তানকে সমর্থনের দিক থেকে। আর যুদ্ধের ফলে যে রিফিউজি বেরোবে তাদেরকেও এদের মধ্যে কোনো না কোনো কান্ট্রিতে জায়গা দিতে হবে। তাই আমেরিকাই বলুন কিংবা চীন, তারা একেবারে নিউট্রাল থাকছে এক্ষেত্রে। আর সম্প্রতি ট্রাম্পের একটি স্পিচে তা স্পষ্ট হয়ে গিয়েছে। ইতিমধ্যে ভারত অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের সন্ত্রাসী গোষ্ঠীকে উচিত শিক্ষা দিতে সফল হয়েছে এবং আগামী দিনে যদি পাকিস্তান ফের যেচে ভারতের লেজে পা দেয়, তাহলে এর ভয়ানক পরিণতি ভোগ করতে হবে গোটা পাকিস্তানকে। ভিডিওটি এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন স্ট্রেট কাটকে। জয় হিন্দ, বন্দে মাতরম।